আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আরেকটু জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটি হচ্ছে একবারে 30 ফুট রাস্তার সাথে। এটা হচ্ছে, প্রথমে আমি লোকেশন বলি, ঢাকার কেরানীগঞ্জের খোলামোড়া এলাকা থেকে মাত্র 30 টাকা 20 টাকা ভাড়ায়, 20 টাকা ভাড়ায় পুরাতন ভাড়ালিয়া মুসলিমনগর এলাকায় এই বাড়িটা অবস্থিত। বাড়িটার এখন যেটা দেখাচ্ছি এটা হলো দোতলার ছাদ, ছাদ একবারে কমপ্লিট। আর বাড়িটা হলো 2 ইউনিটের বাড়ি, মাঝখান থেকে সিঁড়ি, ঢুকতে মাঝখান থেকে সিঁড়ি, নিচে আছে 2 রুম, 2 রুম, 2 রুম, 4 রুম আছে নিচে। আর হলো দোকান 4টা আছে, দোকান রানিং আছে। এখন এই জমিটা হলো 2 কাঠার উপরে জমি। আর পুরো প্যাকেজের মূল্য এই বাড়িটা 75 লক্ষ টাকা। 75 লক্ষ টাকার বিনিময়ে আপনারা এই বাড়িটা একবারে কমপ্লিট সহ পেয়ে যাবেন। এই বাড়িতে দুটো মিটার আছে, পানির লাইন আছে, টাঙ্কি আছে, সব কিছু কমপ্লিট আছে। এমনও আছে যে মেইন রোডটা দিয়ে গ্যাসের লাইনও চলে গেছে, আপনারা চাইলেও গ্যাসের লাইন যে কোনো মুহূর্তে ব্যবস্থা করতে পারবেন। সামনে হলো এই যে দুইটা দুইটা চারটা রুম, চারটা দোকান আছে। দোকান ভাড়া হলো প্রতি দোকানের ভাড়া 2000 করে। একবারে চারটা দোকান এখন বর্তমানে রানিং, সব কিছু কমপ্লিট আছে। আপনারা দোতলা চাইলে 2 রুম করে 2 রুম করে মানে 2 ইউনিটে আপনারা বাড়িঘর করতে পারবেন। একবারে মেইন রোডের সাথে দেখতে পাচ্ছেন, একবারে 30 ফিট রাস্তার সাথে। কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কাগজপত্র একদম অ্যাকুরেট। মালিকের টাকার দরকার, সেটার জন্য আর্জেন্ট বিক্রি করা হবে। তো যারা যারা এই জমিটি নিতে ইচ্ছুক কমেন্টে জানাবেন, আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এটার দোনো সাইড দিকে এই পাশ থেকেও রাস্তা ছাড়া হয়েছে, উপরে দিয়ে নেওয়া হয়েছে, আবার হলো সামনে থেকে একবারে সব কমপ্লিট। আপনারা চাইলে এখনই থাকতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন আমার আছে জমি আছে, ভিডিও আছে।